স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ত্রাণ প্রবেশের ওপর নতুন বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েল। এছাড়া নির্দিষ্ট প্রয়োজন ছাড়া যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটিতে কোনো জ্বালানি বা গ্যাস প্রবেশের অনুমতি দেওয়া হবে না, এমনটিও জানিয়েছে তারা। এদিকে ইসরায়েলি জিম্মিদের মরদেহ হস্তান্তরকে গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় পর্ব বলে ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ফিলিস্তিনের গাজায় আটক থাকা জিম্মিদের হস্তান্তরের প্রক্রিয়ার অংশ হিসেবে আরও ৪ জনের মরদেহ ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে ফেরত দিয়েছে হামাস। মঙ্গলবার মধ্যরাতে ৪ জিম্মির কফিন রেড ক্রসের মাধ্যমে ইসরায়েলি সামরিক বাহিনীর কাছে হস্তান্তর করা হয়। এতে করে মোট ৮ জন জিম্মির মরদেহ হস্তান্তর করল হামাস। এর আগে ইসরায়েলের পক্ষ থেকে সতর্ক করে বলা হয়, গাজায় থাকা ২৮ জিম্মির মরদেহ ফেরত না দেওয়া পর্যন্ত উপত্যকাটিতে মানবিক সহায়তা পৌঁছানো সীমিত করা হবে। জিম্মিদের মরদেহ হস্তান্তর দেরি হলে গাজা মিশরের রাফাহ ক্রসিং বন্ধ রাখার ঘোষণা দিয়েছে তারা। তবে কিছু জিম্মির মরদেহ হস্তান্তর সত্ত্বেও গাজায় ত্রাণ প্রবেশের ওপর নতুন বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েল। মঙ্গলবার ইসরায়েল জাতিসংঘকে জানায়, বুধবার থেকে গাজায় প্রতিদিন মাত্র ৩০০টি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে পারবে। এছাড়া নির্দিষ্ট প্রয়োজন ছাড়া যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটিতে কোনো জ্বালানি বা গ্যাস প্রবেশের অনুমতি দেওয়া হবে না বলেও জানিয়েছে ইসরায়েল। মানবিক সংস্থাগুলো বলছে, দুর্ভিক্ষ পীড়িত গাজার জন্য প্রতিদিন ৩০০ ট্রাক ত্রাণ যথেষ্ট নয়। তবে জিম্মিদের মরদেহ হস্তান্তর ঠিক থাকলে এই বিধিনিষেধ উঠিয়ে নেওয়া হবে বলছে ইসরায়েলি গণমাধ্যমগুলো। অন্যদিকে রেড ক্রস এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলে আটক অবস্থায় মারা যাওয়া ৪৫ জন ফিলিস্তিনির মরদেহ মঙ্গলবার গাজায় ফেরত পাঠানো হয়েছে। সংস্থাটি জানিয়েছে, তাদের মৃত্যুর কারণ অনুসন্ধানে পরীক্ষা চলছে। এদিকে দীর্ঘ যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গাজায় নিজেদের নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করতে মরিয়া হয়ে উঠেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। বার্তা সংস্থা রয়টার্সের তথ্য মতে, গত শুক্রবার যুদ্ধবিরতি শুরুর পর থেকে এ পর্যন্ত অন্তত ৩৩ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে গোষ্ঠীটি। নিহতরা ইসরায়েলকে সহায়তা এবং হামাসের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করেছিল বলে অভিযোগ হামাসের। অবরুদ্ধ গাজায় ইসরায়েলের গণহত্যা বন্ধ এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ১৯৬৭ সালের আগের সীমান্ত অনুযায়ী স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের আহ্বান জানিয়েছেন তিনি।
ইশরা ছুমা, দীপ্ত বার্তা কক্ষ।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেজাজ মর্জি বোঝা যেন খুবই কষ্টসাধ্য। এবার তিনি খেপেছেন টাইম ম্যাগাজিনের ওপর। সম্প্রতি বিশ্ববিখ্যাত এই ম্যাগাজিন তাদের প্রচ্ছদে ছাপিয়েছে ট্রাম্পের ছবি, কিন্তু সেই ছবিকে সর্বকালের সবচেয়ে বাজে বলে আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। গাজা শান্তি চুক্তি উপলক্ষে স্থানীয় সময় মঙ্গলবার প্রকাশিত বিশেষ সংখ্যার প্রচ্ছদে ছবিটি প্রকাশ করে টাইম। শিরোনামে লেখা হয়, "He's Trump, the leader Israel needed, how Gaza heals." এই প্রচ্ছদ প্রকাশের পর ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, তার চুলটাই গায়েব করে দিয়েছে টাইম, আর মাথার উপর এমন কিছু বসিয়েছে যা দেখতে ভাসমান মুকুটের মতো, কিন্তু খুব ছোট একটা কিছুর মতো। তিনি আরও যোগ করেন, এটি একেবারে ভয়াবহ ছবি, একে আলাদা করে সমালোচনা করাই উচিত। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ফের সংঘাতের খবর পাওয়া গেছে। কুররাম সীমান্তে পাকিস্তানি সেনাবাহিনীর ওপর আফগান সেনাবাহিনী এবং টিটিপির হামলার অভিযোগ করেছে ইসলামাবাদ। জিও নিউজ জানায়, খাইবার পাখতুনখোয়া রাজ্যের কুররম জেলার সীমান্তে মঙ্গলবার রাতে থেমে থেমে সংঘর্ষ চলে। এতে আফগান সেনাবাহিনীর 4টি সীমান্ত চৌকি এবং 6টি ট্যাঙ্ক ধ্বংস হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানের সেনাবাহিনী। প্রতিবেদনে বলা হয়, প্রথমে পাকিস্তানের সেনাবাহিনীকে লক্ষ্য করে বিনা উস্কানিতে যৌথভাবে হামলা চালায় আফগানিস্তানের সেনাবাহিনী এবং তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপি। জবাবে পাল্টা আঘাত হানে পাকিস্তানের সেনাবাহিনী। এ সময় টিটিপির একজন জ্যেষ্ঠ কমান্ডার, কয়েকজন আফগান সেনা ও টিটিপি যোদ্ধা নিহত হয় বলে দাবি করেছে পাকিস্তানের সেনাবাহিনী। গত 9 অক্টোবর গভীর রাতে আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। তারই জবাবে 11 অক্টোবর থেকে সীমান্তে দুই দেশের বাহিনীর মধ্যে সংঘর্ষ চলছে। আফ্রিকার দ্বীপরাষ্ট্র মাদাগাস্কারের প্রেসিডেন্ট দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ক্ষমতা দখলের ঘোষণা দিয়েছে সেনাবাহিনী। স্থানীয় সময় মঙ্গলবার ক্ষমতা দখলের ঘোষণা দেয় সেনাবাহিনীর এলিট ফোর্স ক্যাপসাট। মাদাগাস্কারের সাংবিধানিক আদালত সেনাবাহিনীর কর্নেল মাইকেল রান্দ্রিয়ানারিনার নেতৃত্ব নিশ্চিত করেছে। এছাড়া আদালত দেশটির প্রেসিডেন্ট এবং সিনেটের সভাপতির পদ শূন্য ঘোষণা করেছে। কর্নেল মাইকেল রান্দ্রিয়ানারিনা জাতীয় রেডিওতে দেয়া বক্তব্যে বলেন, সংসদের নিম্নকক্ষ বাদে দেশের সমস্ত প্রতিষ্ঠান সামরিক বাহিনী বিলুপ্ত করে দিচ্ছে। এই ঘোষণার কিছুক্ষণ আগেই দেশটির প্রেসিডেন্ট অ্যান্ড্রি রাজোয়েলিনা পালিয়ে যান। ভারতে এক শীর্ষ মাওবাদী নেতা ও অন্তত ৬০ জন গেরিলা সদস্য আত্মসমর্পণ করেছেন। মঙ্গলবার মহারাষ্ট্র রাজ্যের গাদচিরোলি এলাকায় তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন।
আত্মসমর্পণকারীদের মধ্যে রয়েছেন মাওবাদী নেতা মাল্লজুলা ভানুগোপাল রাও, যিনি সংগঠনে সোনু নামে পরিচিত। ৮০-র দশক থেকে মাওবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। কয়েক মাস আগে আত্মসমর্পণ করা আরেক মাওবাদী নেতা কিষেনজির ভাই তিনি। তারা দেশটির মোস্ট ওয়ান্টেডের তালিকায় ছিলেন। এমন সময় আত্মসমর্পণের এই ঘটনা ঘটল যখন মাওবাদী বিদ্রোহীদের থামাতে জোর তৎপরতা চালাচ্ছে ভারত সরকার। আগামী বছরের মার্চ মাসের মধ্যে এই বিদ্রোহীদের দমন করতে চায় নয়াদিল্লি। ছত্তিশগড় রাজ্যের উপমুখ্যমন্ত্রী বিজয় শর্মা জানান, যেসব মাওবাদী নেতারা স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে এসেছেন তাদেরকে সরকার স্বাগত জানায়, আর যারা ফিরে আসবেন না তাদের যথাযথভাবে সশস্ত্র বাহিনীর মাধ্যমে মোকাবিলা করা হবে। ভারতের রাজস্থানে বাসে আগুন লেগে অন্তত ২০ জনের প্রাণহানি হয়েছে। দগ্ধ হন দুই শিশুসহ অন্তত ১৫ জন যাত্রী। স্থানীয় সময় মঙ্গলবার বিকেলে জয়সালমীর থেকে যোধপুরগামী একটি বাসে এই দুর্ঘটনা ঘটে বলে জানায় ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। বাসটিতে ৫৭ জন যাত্রী ছিলেন। বেলা ৩টার দিকে মহাসড়কে হঠাৎ বাসটির ইঞ্জিনের দিক থেকে ধোঁয়া বের হতে শুরু করে এবং মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে পুরো বাস জুড়ে। আতঙ্কিত যাত্রীরা জানালা ভেঙে লাফিয়ে নামার সময় গুরুতর দগ্ধ হওয়ার পাশাপাশি অনেকে রাস্তায় পড়ে আহত হন। প্রাথমিকভাবে ইঞ্জিনের শর্ট সার্কিট থেকে আগুন লাগার ধারণা করা হলেও দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছে রাজ্য প্রশাসন। বাসে আগুনে হতাহতের ঘটনায় শোক জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন পাহাড়ের কিনারায়, আর সামনে ঝুলে আছে ২৫৪ মিটার দীর্ঘ একটি সিঁড়ি, নিচে গভীর খাদ, ওপারে কিছুই দেখা যায় না, শুধু শুনশান নীরবতা। এটি এমন একটি জায়গা যেখানে একটি ভুল পদক্ষেপ আপনাকে পৌঁছে দিতে পারে মৃত্যু পর্যন্ত।
লোকে বলে এই সিঁড়িটা স্বর্গের সিঁড়ি। তার মানে এই না যে আপনি এই সিঁড়ি দিয়েই স্বর্গে চলে যেতে পারবেন কোনো রকম ভালো কাজ ছাড়াই। তবে সিঁড়িটি আপনাকে ভয়ঙ্কর অ্যাডভেঞ্চারের সুযোগ করে দেবে, যেখানে দাঁড়াতেই ধরফর করবে বুক, পা কাঁপতে শুরু করবে, আর নিচে তাকালে মনে হবে এই বুঝি কলিজাটা বের হয়ে গেল। ঝুলন্ত এই সিঁড়িটির অবস্থান কলম্বিয়ায়। এটি কলম্বিয়ার পাসো দেল অ্যাঞ্জেল বা স্বর্গের সিঁড়ি নামে পরিচিত, যেটা মাটি থেকে প্রায় ১৬০ ফুট উপরে। তাই একটু এদিক ওদিক হলেই সোজা চলে যাবেন একেবারে ওপারে। বোগোটা শহর থেকে কিছুটা দূরে বয়াকায় এই সিঁড়ি। এর দৈর্ঘ্য প্রায় ২৫০ মিটার। ধাপ গুনতে গুনতে হাঁপিয়ে উঠবেন। মোট ৬০০-র বেশি ধাপ রয়েছে। এত উঁচু সিঁড়ি, কিন্তু এর প্রস্থ মাত্র ৩৫ সেন্টিমিটার, মানে বেশি লাফালাফি করলে সোজা খাদে। ঝুঁকিপূর্ণ হলেও পর্যটকদের কাছে এটি একটি অত্যন্ত আকর্ষণীয় স্থান। প্রতিদিন তরুণ তরুণী ছাড়াও নানা বয়সের মানুষ এই সিঁড়ি দেখতে ভিড় জমাচ্ছেন।
লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী আয়োজন বিকেল ৫টায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।